হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি লাউয়ের খোসা ভাজা। ভীষণ সিম্পল আর ভীষণই টেস্টি হয় এই রেসিপিটি। তাহলে চলো তোমাদের কাছে শেয়ার করি। লাউয়ের খোসা ভাজার জন্য এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটার খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। লাউয়ের যেহেতু কোনো অংশই ফেলা যায় না, তো খোসাটাও কিন্তু একদমই ফেলা যায় না। তো এখানে দেখো লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ঠিক এরকম মোটা মোটা করে লাউয়ের খোসাগুলো কিন্তু ছাড়াতে হবে। এবার এগুলোকে আমি কেটে নেব। এখানে এই খোসাগুলো আমি কিন্তু লম্বা লম্বা করেই কেটে নেব। তোমরা নিজেদের পছন্দ মতো এগুলোকে কেটে নেবে। তো এখানে আমি লম্বা লম্বা করে খোসাগুলোকে কেটে নিচ্ছি। লম্বা লম্বা আর ভীষণই সরু সরু করে আমি খোসাগুলোকে কাটছি। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখো ঠিক এরকম হবে খোসাগুলো কাটলে। আমি বাকি খোসাগুলো এভাবেই কেটে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর লাগছে। তো এবার খোসাগুলোকে আমি খুব ভালোভাবে জলে ধুয়ে নেব, কিন্তু তার আগে আমি জলের ভেতরে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। কেটে নেওয়া লাউয়ের খোসাগুলো জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে আমি ধুয়ে তুলে নেব। আর এদিকে কড়াইতে জল গরম করে নিয়েছি, তার ভেতরে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন আর সামান্য হলুদ। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি ওর ভেতরে ধুয়ে নেওয়া লাউয়ের খোসাগুলো আমি সেদ্ধ করে নেব। আমি এখানে লাউয়ের খোসাগুলো ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নেব। খোসাগুলো কিন্তু সেদ্ধ না করেও ভেজে নেওয়া যায়, তবে তাতে একটু সময় বেশি লাগে। তো আমি এখানে ফিফটি পারসেন্ট মতো লাউয়ের খোসাগুলোকে সেদ্ধ করে নিলাম। এখানে দেখো খোসাগুলোকে কিন্তু আমার ফিফটি পারসেন্ট সেদ্ধ করা হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে জল ছেঁকে তুলে নেব। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব পাঁচ ছটা কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ আর লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে এর ভেতর দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নেব।
এবার দিয়ে দেব ঠিক আলুতে যতটুকু পরিমাণ নুন হলুদ প্রয়োজন ততটুকু নুন হলুদই দিয়ে দেব, কারণ লাউয়ের খোসাটা ভাপানোর সময় আমি লাউয়ের খোসার প্রয়োজন মতো নুন হলুদ দিয়েছিলাম, তো আর নুন হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এবার তার ভেতরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা বা সেদ্ধ করে রাখা লাউয়ের খোসাগুলো। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। রেসিপিটি তোমাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। যারা যারা এখনও ট্রাই করোনি বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর এখানে দেখো লাউয়ের খোসা ভাজা একদম রেডি।